আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সুপারি বাগানে আমার ওই যে মুখী কচুর সঙ্গে যে মরিচ চাষ করেছিলাম সেই মুখী কচু এবং মরিচের একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। গাছগুলো ইতিমধ্যে বড় হয়ে গেছে, খুঁটি দিয়ে আমরা হলো খুঁটি দিয়ে আমরা বেঁধে দিছি এবং মাঝখানে একটা আমরা স্প্রেও করছি, একটা মাকড়নাশক স্প্রে করা হয়েছে। স্প্রে করার পরে গাছগুলো একটু ভালো, আবার হয়তো দুই চার দিনের মধ্যে আরও একটা স্প্রে করব। তো সবচেয়ে ভালো বিষয় হচ্ছে গাছগুলোতে কিছু কিছু গাছে ফুল দেখা যাচ্ছে, জোয়ার, হ্যাঁ কিছু কিছু গাছে আমরা ফুল দেখতে পাচ্ছি। আমি সামনে দেখলাম দু একটা গাছে যে এটাও হয়তো আসবে, দুই চারটা গাছে আমি দেখছি ফুল। এটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দুই চারটা গাছে এইদিকে আছে সম্ভবত একটা গাছে ফুল দেখা দিছে, এই যে এই যে এই যে ফুল, এই যে ফুল। যেহেতু দেখা দিছে ফুল, তার মানে হয়তো এই যে এই যে এই যে এই যে ফুল, হুম, ও এটা অলরেডি মরিচ ধরেছে এখানে। এই যে ফুল থেকে মরিচ হয়েছে, এই যে ফুল, এই যে এই যে মরিচ অলরেডি ধরা শুরু করছে। এই যে আপনাদের সঙ্গে পরবর্তীতে এটার আপ টু ডেট শেয়ার করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।